A equals to 1 2 3 4 1 2 4 7 14 8 28 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এই ক্ষেত্রে আমরা যেই বিষয়টা দেখব, কয়েকটা বিষয় আমরা খেয়াল করব, যার ভিতরে ফার্স্টে আমরা দেখব সংখ্যাগুলা স্বাভাবিক সংখ্যা আছে নাকি পূর্ণ সংখ্যা আছে। স্বাভাবিক সংখ্যা তো অলরেডি বলে আসছি, পূর্ণ সংখ্যাগুলা যদি তোমাদের আশা করি মনে আছে, তারপর আমি একটু বলি 0 1 2 3 অখণ্ড সংখ্যাগুলো যেগুলো, আর এগুলো হচ্ছে -1 -2 -3 ডট ডট অসীম পর্যন্ত। অর্থাৎ কোনো একটা সেটের ভিতরে যদি মাইনাস প্লাস থাকে, মাইনাস সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা থাকে, ডেফিনেটলি ওটা আমাদের চলে যাবে পূর্ণ সংখ্যাতে। আর যদি শুধু ধনাত্মক থাকে তাহলে অবশ্যই স্বাভাবিক সংখ্যা। এই একটা বিষয় দেখবা। সেকেন্ডে যেই বিষয়টা দেখবা সেটা হচ্ছে দেখবা যে তারা জোড় নাকি বিজোড় সংখ্যা আছে, জোড় জোড় নাকি বিজোড়, জোড় বা বিজোড়, বিজোড়, ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় যেটা দেখবা সেটা হচ্ছে গুণিতক না গুণনীয়ক, গুণিতক নাকি গুণনীয়ক, গুণনীয়ক নিয়ক। তারপরে আরেকটা তুমি দেখতে পারো নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা, নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা, নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা, সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা, বিভাজ্য কিনা, ঠিক আছে। অর্থাৎ নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য বলতে আমি বুঝাইতেছি এটা যে সেটের ভিতরে যেই সংখ্যাগুলো আছে এগুলাকে কত দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা, 3 দ্বারা, 4 দ্বারা, এমন কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা এটা একটু দেখতে হবে, ঠিক আছে। তো আসো আমরা এটা করে এখান থেকে আমরা বুঝতে পারবো যে এইভাবে থাকলে আমরা কিভাবে লিখতে পারবো। আরেকটা এখানে আমি ভুলে গেছি, এটা চাইলে একটু লিখে দিতে পারি, আর সেটা হচ্ছে মৌলিক সংখ্যাগুলো মৌলিকও হতে পারে, মৌলিক কিনা এটাও দেখতে হবে, মৌলিক কিনা, ঠিক আছে। নর্মালি আমাদের দেখা যাচ্ছে একটা সেটের ভিতরে এই জাতীয়গুলাই থাকে, ঠিক আছে। তারপর এগুলা থাকার পরে দেখবা তার লিমিটেশনটা কত থেকে কত, কত থেকে স্টার্ট হয়েছে, কততে যায় শেষ হয়েছে। তো আসো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সেটটা, এটাকে আমাদের ফার্স্টে এইভাবে লিখতে হবে, দেওয়া আছে given that A is equals 1 2 4 7 14, তারপর হচ্ছে 28। এখানে এই সেটটার দিকে একটু খেয়াল করো, এগুলো আমরা প্রত্যেকগুলোই দেখছি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে সবগুলো স্বাভাবিক সংখ্যা আছে এবং দেখো এখানে জোড় বিজোড় মিলিয়ে আছে, ঠিক আছে। তারপর আমরা দেখবো এটি গুণিতক আছে, কোনো সংখ্যার গুণিতক কিনা। গুণিতক বলতে অ্যাকচুয়ালি নামটা, অর্থাৎ প্রথম সেটের যে উপাদানটা থাকে তার নামটা পড়বা, দেখবা মিলে কিনা, 1 1 2 1 2 3 1 3, কিন্তু 3 আছে পরবর্তী না নাই 4, তার মানে গুণিতক নাই। তারপর দেখবা গুণনীয়ক কিনা। গুণনীয়ক বলতে কোনো সংখ্যার গুণনীয়ক বলতে বুঝি আমরা ওই সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আর এই গুণনীয়ক বুঝার গুণনীয়কের ক্ষেত্রে আমরা শেষের অঙ্কটা দেখব, শেষের অঙ্কটাকে দেখব যে এই সেটের প্রত্যেকটা উপাদান দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো তো 1 দিয়ে ভাগ করা যায়, হ্যাঁ যায়, 28 একে 28, 2 দিয়া 14 দ্বিগুণ 28, 4 দিয়া 4 7 28, হ্যাঁ 7 দেওয়া যায়, 14 দেওয়া যায়, 28 দেওয়া যায়। তার মানে এই সেটে যে উপাদানগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই 28-এর গুণনীয়ক। এবং দেখো এরা 28-এর গুণনীয়ক তো বটেই, এবং কত থেকে কত পর্যন্ত আছে, 1 থেকে 28 পর্যন্ত আছে। তার মানে আমি লিখতে পারি এ সেটটাকে আমি লিখতে পারি x is element of N, যেহেতু স্বাভাবিক সংখ্যা তারা এক্সের নোটেশনটা আমরা দিয়ে নিছি। তারপরে হচ্ছে এক্সটা স্বাভাবিক সংখ্যার উপাদান, এবং দেখলাম এরা কি, দেখলাম হচ্ছে যে এরা হচ্ছে 28-এর গুণনীয়ক, তার মানে আমি বলে দিলাম এক্স কমা 28-এর গুণনীয়ক, 8-এর গুণনীয়ক এবং হচ্ছে 1 থেকে 1 less than or equal x 28 পর্যন্ত, ঠিক আছে। এটা কি যদি স্বাভাবিক সংখ্যাই থাকতো এবং বিজোড় সংখ্যা থাকতো তো আমরা কথাটা এইভাবেই লিখতাম x element of N such that x বিজোড় সংখ্যা, এবং যদি সে 1 থেকে 28 পর্যন্ত হইতো তাহলে আমরা এই যে লিমিটেশনটা দিতাম 1 less than or equal x less than or equal 28। Okay, মৌলিক সংখ্যা হইল একইভাবে আমরা লিখতাম যে x is element of N such that x মৌলিক সংখ্যা যদি সেটা হইতো 1 থেকে 28 পর্যন্তের ভিতরে, তাহলে আমরা তাও লিখতাম x 1 less than or equal x less than or equal 28, ঠিক আছে। ওকে, পরের সেটটা একটু দেখি, সেটা হলো b is equals to -9 -6 -3, 3 6 9 K set গঠন পদ্ধতিতে প্রকাশ করো। যেহেতু ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা মিলে আছে তার মানে অবশ্যই এরা পূর্ণ সংখ্যা। এবং দেখো এদের মাঝখানে কি মিল পাওয়া যাচ্ছে, দেখো এই অঙ্কগুলা সবগুলা 3 দ্বারা বিভাজ্য। দেখো 9কেও 3 দ্বারা ভাগ করা যায়, 6কে এবং 3কে, তার মানে প্রত্যেকটিকেই 3 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এরা -9 থেকে +9 পর্যন্ত থাকবে এদের লিমিটেশনটা, এবং 3 দ্বারা বিভাজ্য। তবে শুধু একটা হবে না, সেটা কোনটা একটু চিন্তা করো তো। আচ্ছা আমরা লিখি গিভেন that দিয়ে ফার্স্ট এটা লিখে নিব, অ্যান্ড then আমরা লিখব given that b is equals -9, -6 -3, 3 6 9। Okay, তাহলে এটাকে আমরা লিখতে পারি সুতরাং b is equals x is element of z, যেহেতু পূর্ণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক সব আসবে, এবং এক্সটা হবে কেমন, দেখো 3 দ্বারা বিভাজ্য, x 3 দ্বারা বিভাজ্য, বিভাজ্য বিভাজ্য, অর্থাৎ 3 দ্বারা ভাগ করা যায়, এবং আমরা লিখতে পারি এবং কত থেকে কত, -9 থেকে less than or equal x less than or equal 9 পর্যন্ত হবে। তবে একটা জিনিস আমাদের আরেকটা কথা বলে দিতে হবে, ও x is equals to 0, 0 কিন্তু হতে পারবে না। কেন তুমি দেখো, যদি আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো একটু নেই, সেখানে আছে যদি আমি এই দিক থেকে ডট ডট -9 নেই, -9, তারপর হচ্ছে যা আমরা লিখি -6, ডট এখানে ডট -8 আছে, -7 আছে, ওগুলো আমরা স্কিপ করলাম, -3, তারপর হচ্ছে 0, +3, +6, তারপর হচ্ছে যা +9, ঠিক আছে। তো এখন দেখো এখানে কিন্তু জিরোকে কিন্তু 3 দ্বারা বিভাজ্য করা যায়, জিরোকে 3 দ্বারা ভাগ করলে কিন্তু অ্যান্সার আসবে 0, বাট আমাদের এই সেটে কি 0 আছে? 0 কিন্তু নাই, তার জন্য আমরা ওইটা বলে দিছি এক্স 0 হতে পারবে না, আর এতটুকু সব কমপ্লিট, ঠিক আছে। তো আসো আমরা চলে যাচ্ছি পরবর্তী সেটে। তো আগের যে সেটগুলো ছিল সেগুলো তালিকা পদ্ধতিতে ছিল, আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করছি। এবার আমাদের যে সেটটা আছে সেটা সেট গঠন পদ্ধতিতে আছে এবং আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো সেট গঠন পদ্ধতিতে আছে কিভাবে আমি বুঝলাম, দেখো চলক এবং শর্তের মাধ্যমে প্রকাশ করছে, এবং শর্তটা কি বলছে, বলছে x is element of N, অর্থাৎ এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা সাচ that, এমন স্বাভাবিক সংখ্যা যেগুলাকে বর্গ করলে 9 থেকে বড় হতে হবে, হ্যাঁ, এবং কিউব করলে 130 থেকে ছোট হইতে পারবে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার এমন কোন উপাদান আছে যেগুলাকে স্কোয়ার করলে 9 থেকে বড় এবং কিউব করলে 130 থেকে ছোট, ওই উপাদানগুলাকে নিয়ে আমাদেরকে সেট গঠন করতে হবে। তো আসো আমরা ফার্স্টের সেটটা উড়ে নিই, গিভেন that. আচ্ছা, তো যেহেতু আমাদের বলছে এক্সগুলো স্বাভাবিক সংখ্যা, তো আমরা এটা একটু লিখে নিই। আমরা জানি, তো আমরা দেখব এই যে স্বাভাবিক সংখ্যার ভিতরে যে উপাদানগুলো আছে এদের ভিতর থেকে আমরা উপাদান নিয়ে দেখব, প্রত্যেককে স্কোয়ার করব এবং কিউব করব, এবং দেখব কারা 9 থেকে বড় হয় এবং 130 থেকে ছোট হয়। অর্থাৎ দুইটা শর্ত যেই উপাদানগুলা মেনে চলে এখানের, সেই উপাদানগুলোকে নিয়ে সেট গঠন করতে হবে। অর্থাৎ একটা শর্ত মানে একটা শর্ত মানে না, এমন উপাদান আমরা নিতে পারবো না। আসো দেখি আমরা ফার্স্টে আমরা নিই x equals to 1 হলে, x equals to 1 হলে আমরা প্রথম 1 উপাদান নিলাম, দেখি এটা দুইটা শর্তকে স্যাটিসফাইড করে কিনা। এক্স স্কোয়ার, এই যে ফার্স্ট এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার ইকুয়ালস টু এক্সের ভ্যালু যেহেতু 1 নিচ্ছি, 1 স্কোয়ার, তার মানে আসছে 1কে স্কোয়ার করলে মানে 1 ইন্টু 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1, ওকে 1 আসতেছে। এখন দেখো তো এই শর্তের সাথে আমরা একটু স্যাটিসফাইড করে এই যে গ্রেটার দেন 9 বসাইছি। এখন দেখো আমরা বলছি এটি চিহ্ন যার দিকে হা করে থাকবে অসমতা চিহ্ন সে বড়। এখন বলো যেহেতু 1-এর দিকে হা করে আছে তাহলে 1 বড়, 9 থেকে কি 1 বড় হতে পারে? হতে পারে না কিন্তু। তাহলে আমাদের ফার্স্ট শর্তেই 1 মানে নাই, তার মানে আমার পরবর্তীটা দেখার দরকার নেই, কিন্তু আমরা একটা কারণে সেটা দেখব। কেন দেখব তার ব্যাখ্যা আমি পরে দিচ্ছি। এবং আমরা লিখি এক্স কিউব, যেহেতু এক্সের ভ্যালুটা আমি নিচ্ছি 1, তার মানে 1 কিউব is equals to আসবে 1। সো এটা আসবে, এইটা স্যাটিসফাইড করাই 130, হ্যাঁ এটা মেনে চলে অবশ্যই 1 130, 130 থেকে ছোট। তারপরে আমরা লিখতেছি এক্স ইকুয়ালস টু 2 হলে, 2 হলে আমরা লিখতে চাচ্ছি x square equals to 2 square সমান আমরা পাবো 4। এই শর্তটাকে স্যাটিসফাইড করানোর ট্রাই করব। এটা কিন্তু মানে না, দেখো এটা মানে মানে না, কিন্তু কেন মানে না, 9 থেকে 4 বড় হতে পারে না। এবং আমরা লিখতে পারি এক্স কিউব, এই শর্তটা স্যাটিসফাইড করানোর ট্রাই করতেছি। তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালু নিচ্ছি কত, 2, 2 কিউব, 2কে কিউব করলে অর্থাৎ 2 এর সাথে 2কে তিনবার গুণ, 2 দ্বিগুণা 4, 4 দ্বিগুণে 8, ঠিক আছে, আস্তে আস্তে 8 লেস দেন 130। এবার আমরা এক্সের ভ্যালু 2 নিছি, 3 নিব, এক্স ইকুয়ালস টু 3 হলে, ওকে 3 হলে x square equals to 3 square equals to আমরা পাচ্ছি 9, 3কে 3 দ্বারা গুণ করলে 3 3 9। এখন একটু খেয়াল করো তো, এই যে 9, আমরা এই শর্তটার সাথে স্যাটিসফাইড করানোর ট্রাই করি। 9 কি কখনো 9 থেকে বড় হতে পারে? পারে না কিন্তু, তার মানে এই শর্ত মানে না। এবং আমরা লিখতে পারি এক্স কিউব ইকুয়ালস টু, আমরা লিখতে পারি 3 কিউব, অর্থাৎ 3 কিউব করা মানে হচ্ছে 3-এর সাথে 3কে তিনবার গুণ করা, তাহলে 3 3 9, 3 নং 27, তো 27 লেস দেন 130। ওকে, আসো আমরা এবার 3 নেওয়ার পরে এক্সের ভ্যালুটা এবার 4 নিব, এক্স ইকুয়ালস টু 4 হলে x square equals to 4 square equals to 4কে square করলে 4 4 16, less than sorry greater than 9। হ্যাঁ এইটা কিন্তু শর্ত মেনে চলে, দেখো 16 কিন্তু 9-এর থেকে বড়। এবং আমরা দেখি, এবং x cube is equals to এক্সের ভ্যালু নিচ্ছি 4, 4 কিউব সমান 4কে কিউব করলে 64, 64 লেস দেন 130। হ্যাঁ এইটাও মেনে চলে, ঠিক আছে। এইটা কিন্তু দুই, এই যে 4 স্বাভাবিক সংখ্যার ভিতরে 4, যেই সংখ্যাটা দুইটা শর্তই মেনে চলছে। দেখো 9-এর থেকে স্কোয়ার করছি মতন 9-এর থেকে বড় হয়েছে এবং কিউব করছি মতন 130 থেকে ছোট হয়েছে, তার মানে এই 4কে আমি সেটের ভিতরে নিতে পারবো। দেখি আর কাকে কাকে নিতে পারি। এক্স ইকুয়ালস টু, এবার 4-এর পরে আমরা 5কে নেই, 5 হলে আমরা দেখব x square equals to 5 square is equals to 25, এটা স্যাটিসফাইড করে শর্তটা গ্রেটার দেন 9। হ্যাঁ, এইটাও মেনে চলছে। দেখো 9 কিন্তু 25, 9-এর থেকে কিন্তু 25 বড়। এবং আমরা লিখতেছি এবং এক্স কিউব ইকুয়ালস টু এক্সের ভ্যালু নিছি 5, 5কে যদি আমরা কিউব করে দিই 5 cube equals to 125 less than 130। এবার দেখো এক্সের ভ্যালু যদি আমরা 6 নিই তাহলে এক্স is equals to আমরা পাচ্ছি 6 হলে x square equals to 6 square 636 greater than 9। এইটাও কিন্তু মেনে চলে। দেখো 9 থেকে 36 বড় এবং x cube is equals to 6 cube, যেহেতু এক্সের ভ্যালু 6 নিছি এখানে আমরা পাচ্ছি 216 লেস দেন 130। দেখো এইটা কিন্তু মানে না, 130 থেকে 216 কখনই ছোট হতে পারে না, এটা বড়, তার মানে এটা মানতেছে না। আমরা বলছি এখানে যে দুইটা শর্ত আছে, যেই সংখ্যাগুলো এই দুইটা শর্তকে মেনে চলে তাদেরকে সেটের ইনক্লুড করব। কিন্তু এখানে দেখা গেছে একটা শর্ত মানে না আর একটা শর্ত আমরা একটা শর্ত মানে না, সেখান থেকে আমরা বলতে পারতাম ওয়ানকে নেওয়া যাবে না, তারপরেও কেন এই লাইনটা লিখছি? এই লাইনটা লেখার একটাই কারণ ছিল, তুমি দেখো যখন আমি ছোটোর থেকে বড় মান নিছি ততই এগুলাকে স্কোয়ার করলে বড় বড় মান আসতেছে। দেখো ওয়ানকে স্কোয়ার করছি আসছে 1, টুকে স্কোয়ার করছি আসছে 4, থ্রিকে স্কোয়ার করছি আসছে 9, ফোরকে স্কোয়ার করছি আসছে 16, ফাইভকে স্কোয়ার করছি আসছে 25 এবং সিক্সকে স্কোয়ার করছি আসছে 36। অর্থাৎ আস্তে আস্তে ধারাবাহিকভাবে মানগুলা বাড়তেছে। অর্থাৎ আমি যদি 7 নিতাম আসতো 49, 8 নিলে আসতো 64, অর্থাৎ এগুলা যত বড় মান নিব ততই 9-এর থেকে বড় হবে। ইভেন এই শর্তটা সর্বদাই মেনে চলবে। একটু খেয়াল করি, আমরা বলছি যে যেই উপাদানগুলো আমাদের এই শর্ত এবং এই শর্ত, এই দুইটা শর্ত মেনে চলে তাদেরকে নিয়ে আমরা সেট গঠন করব। এখন দেখা যাচ্ছে এখানে যখন 1 নিচ্ছি, 1 প্রথম শর্তটাই মানে নেয়, তারপর আমরা কেন দ্বিতীয় অংশটুকুর কাজ করলাম না, করলেও তো পারতাম, যেহেতু একটা শর্ত সে মানে নেয় তাকে আমি সেটের ভিতরে আনতে পারবো না। তো এই জন্যই নিছি। দেখো আমি যখন এই যে ধারাবাহিকভাবে 1 2 3 4 5 এমন উপরের দিকে মান নিছি এবং তাদেরকে স্কোয়ার করতেছি, স্কোয়ার করার কারণে আস্তে আস্তে ধারাবাহিকভাবে মানটা বাড়তেছে। যেমন ওয়ানকে নিছি, ওয়ানকে স্কোয়ার করছি মতন পাইছি 1, টুকে নিছি, টুকে স্কোয়ার করছি মতন পাইছি 4, একইভাবে থ্রিকে স্কোয়ার 9, ফোরকে স্কোয়ার করছি 16 এবং ফাইভকে স্কোয়ার করছি মতন পাইছি 25 এবং সিক্সকে স্কোয়ার করছি মতন পাইছি 36। এইভাবে আমি যত বড় মানই নেই না কেন আমার আরও বড় বড় মান আসবে, যেগুলা কিনা আমাদের এই প্রথম শর্তটাকে মেনে চলবে। কিন্তু যখন আমি এই দিকে তাকাই, দেখো আমাদের ছোট মানগুলোর জন্য এই শর্তগুলা কি করছে, স্যাটিসফাইড করছে, এবং স্যাটিসফাইড করার কারণে 1 নিচে মতন স্যাটিসফাইড করছে, 2 এর ক্ষেত্রেও স্যাটিসফাইড করছে, 3-এর ক্ষেত্রেও আমাদেরকে স্যাটিসফাইড করছে, 4-এর ক্ষেত্রেও স্যাটিসফাইড করছে, 5-এর ক্ষেত্রেও স্যাটিসফাইড করছে, এবং 6 যখন নিছি তখন আর সে স্যাটিসফাইড করে না। এবং যদি আমি 7 নেই, 7 নিলে কিন্তু আরও বড় মান আসবে, অর্থাৎ 216 থেকে আরও বড় মান আসবে, সেটা কিন্তু সে স্যাটিসফাইড করবে না। এবং আমি উপরের দিকে 7, 8, 9, 10 যেই মানগুলো নেই না কেন সেগুলোর জন্য আর এই শর্তটা স্যাটিসফাইড করবে না। এই শর্তটা নেওয়ার কারণে এখান থেকে আমি ক্লিয়ারলি বুঝতে পারলাম যে কোন জায়গায় গিয়ে এই শর্তটা আর মানতাছে না। That's why আমরা বুঝতে পারতেছি যে এরপরে আমি যেই সংখ্যাই নেই না কেন এখান থেকে 7, 8, 9 আমাদের দেখা যাচ্ছে এই শর্তটা আর মানবে না। কেন? এই যে দুইশো পরের যেই সংখ্যাগুলো নেই না কেন এগুলো 216-এর চেয়েও বড় মান আসবে এবং সে 216 কি স্যাটিসফাইড করতেছে না, তাহলে 216-র মান 216-র চেয়ে বড় মানকে তো আরও 216-র বড় মানকে তো এমনি স্যাটিসফাইড করবে না, ঠিক আছে? তো এখানে এই ক্ষেত্রে আমি উপরের দিকে আর মান নিব না, তার মানে এখান থেকে আমি ক্লিয়ারলি বুঝতে পারবো যে উপরের দিকে মান যদি নেই এই শর্তকে আর মানবে না, কিন্তু এই শর্তকে মানবে। তো আমরা বলছি একটা শর্তকে মানে আরেকটা শর্তকে মানে না, এমন উপাদান সংখ্যা আমরা নিব না। তার মানে এখানে আমাদের দেখতে হবে যেই উপাদানগুলো দুইটা শর্তকে মেনে চলছে তাদেরকে নিয়ে সেট গঠন করতে হবে। এখন দেখো তো এখানে কোন উপাদানগুলো দুইটা শর্তকে মেনে চলছে। একটা দেখো এই যে আমাদের 4, যেই 4 দেখো 4কে স্কোয়ার করছি মতো সেটা 9 থেকে বড় হয়েছে এবং কিউব করছি মতন 130 থেকে কি হয়েছে, 130 থেকে ছোট হয়েছে, অর্থাৎ এই দুইটা এইটা শর্তটা দুইটাই মেনে চলে। এবং 5 দেখো 5কে স্কোয়ার করছি মতন 9 থেকে বড় হয়েছে এবং 130 থেকে ছোট হয়েছে, অর্থাৎ আর কোনো সংখ্যা দুইটা শর্তকেই মানে নাই। That's why আমরা বলতে পারি নির্ণেয় সেট যে আমরা কত কত নিব, 4 এবং 5, 4, 5।